আপনারা দেখান নাই। তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান, এই জল্লাদের রক্ত মাখা হাত, আপনারা রক্ত মাখা হাতে ভোট দিবেন না, আপনারা ভোট দিবেন ঘোড়া প্রতীকে। এই সালমান রুবেল আপনাদের মুখের দিকে চেয়ে আছে, নজরুলের ছেলে এখানে দাঁড়িয়ে আছে, বেদনার মুখ নিয়ে, হতাশার মুখ নিয়ে আপনাদের কাছে চেয়ে আছে আমাদের সালমান রুবেল। দয়া করে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা এই যে নির্বাচন, এই নির্বাচনে ঐক্যবদ্ধভাবে সবাই কেন্দ্রে দেবেন। আমি আর কোনো কথা না বলে শুধু সালমান রুবেলের এই ঘোড়া প্রতীকে ভোট দেওয়ার জন্য অংশগ্রহণ করুন এই ভোট যুদ্ধে।
সম্মানিত ধোবাউড়াবাসী, আপনারা মিছিল থামিয়ে আপনাদের প্রার্থী আমাদের নেতার বক্তব্য শুনুন, অন্যকে শুনতে সহযোগিতা করুন, মিছিলটা বন্ধ করুন। সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত ধোবাউড়াবাসী, আপনারা সকলে ধৈর্য সহকারে আমাদের বক্তৃতা শুনুন। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের এই ধোবাউড়ার মাটিতে শহীদ নজরুলের ছেলে, যে নজরুলকে নির্মমভাবে হত্যা করেছে, তার ছেলে এখন বক্তব্য রাখবেন। আপনারা সকলে ধৈর্য ধারণ করে শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদের সামনে কোনো নেতা হিসেবে দাঁড়াইনি, দাঁড়িয়েছি একজন বাবা হারা সন্তান হিসেবে। একটা সন্তান যখন তার বাবাকে হারায়, তখন তার মনের ভিতর যে কষ্ট, তা কখনো ভাষায় প্রকাশ করা যায় না। আমরা কি এরকম সমাজ চাই যে সমাজে প্রকাশ্যে দিবালোকে একজন মানুষকে হত্যা করা হবে আর আমরা চুপ হয়ে থাকবো?
আমার বাবা একজন সাধারণ মানুষ ছিলেন, তিনি সবসময় মানুষের পাশে থাকতেন। কিন্তু গত 16 জানুয়ারি আমার বাবাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আপনারা কি আমার বাবার হত্যার বিচার চান না? আর যদি আমার বাবার জায়গায় আপনার বাবা থাকতেন, আর যদি আমার জায়গায় আপনার ছেলে থাকতেন, তাহলে কি আপনারা আপনাদের বিচার চাইতেন না? আপনারা সকলে সামনে 12 তারিখ ঘোড়া মার্কায় ভোট দিয়ে আমার বাবার হত্যা বিচার নিশ্চিত করতে সালমান ওমর রুবেল সাহেবকে প্রতিনিধি করে আমার বাবার বিচার নিশ্চিত যেন করতে পারি। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অনেকেই বলতেছে যে আমি নাকি টাকার জন্য বাবার হত্যাকে নিয়ে রাজনীতি করতেছি। আপনাদেরকে বলতে চাই, এরকম কোন টাকা আছে যে টাকা আমার বাবার জায়গা নিতে পারবে? এরকম কোন টাকা আছে যে টাকা একটি সন্তানের চোখের পানি আটকাতে পারবে? আমি আর কিছু বলতে চাই না। আপনারা সকলে ন্যায়ের পক্ষে থাকবেন, ন্যায় বিচারের পক্ষে থাকবেন, আর আমার বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার বাবাকে সকল গুনাহ মাফ করে দেন এবং জান্নাতুল ফেরদাউস দান করেন। আমিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিতি, আমাদের সময় এসেছে, দুবারা উন্নয়নের সময় এসেছে। আমরা দুবারাবাসীকে বাঁচাবো, দুবারার মানুষকে বাঁচাবো। আপনাদের সামনে এই মুহূর্তে বক্তব্য রাখবেন দুবারা হালুয়াঘাটের মানুষের আইকন আলহাজ সালমান ওমর রুবেল। আপনাদের মাঝে এখন বক্তব্য রাখবেন সালমান ওমর রুবেল। প্রিয় দুবারাবাসী, আসসালামু আলাইকুম।
আপনারা সবাই ভালো আছেন তো? ধোবাউড়া কোনো মার্কা আছে? ধোবাউড়া কোনো মার্কা আছে? কোন সে মার্কা? সবাই বলো। আরো জোরে। একসাথে। 12 তারিখ ইনশাআল্লাহ বিজয় হবে। প্রিয় ধোবাউড়াবাসী, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আপনারা যে ভালোবাসা আমাকে দিয়েছেন, আপনাদের হৃদয় নিংড়ানো ভালোবাসা যেন আমি রাখতে পারি, আপনাদের পাশে যেন আমি থাকতে পারি, আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে যেন সারাটা জীবন চলতে পারি, সেই আশা এবং প্রত্যাশা আমি মহান রব্বুল আলামিনের কাছে করি। প্রিয় ধোবাউড়াবাসী, আমাদের এই ধোবাউড়া সীমান্তের একবারে শেষ পর্যায়ে আমাদের এই ধোবাউড়া জেলা। এই ধোবাউড়া উপজেলা পাহাড়ের পাদদেশে, এইখানে আমরা সকল ধর্ম বর্ণের মানুষ আমরা একসাথে বসবাস করি। আমরা মুসলমানের পাশাপাশি আমাদের এখানে সনাতন ধর্মের লোক আছে, আমাদের খ্রিস্টীয় ধর্ম আদিবাসী লোক আছে। আমরা সকলে মিলে একটি নিরাপদ ধোবাউড়া করতে চাই, যেখানে সকল ধর্ম বর্ণের মানুষ নিরাপদে বসবাস করতে পারে। আজকে এই পিছিয়ে পড়া ধোবাউড়াকে আমি আপনাদের সামনে বলতে চাই, আমাদের যোগাযোগ ব্যবস্থার অবস্থা, যেটা আমি নির্বাচিত হলে প্রথমে আমি এই ধোবাউড়ার যোগাযোগ ব্যবস্থা যেন কিভাবে উন্নয়ন করা যায়, এই ধোবাউড়া উপজেলা থেকে সদর, আমাদের ময়মনসিংহ সদরের যোগাযোগ ব্যবস্থা উন্নতি করা, আমাদের কৃষকদের পর্যাপ্ত সুযোগ সুবিধার ব্যবস্থা করা, এই পাহাড়ের পাদদেশে আমাদের পর্যটন খাত বিকশিত করে মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করা, আমাদের কৃষকদের তাদের কৃষি পণ্যের সুলভ মূল্যে তাদের ব্যবস্থা করা, কৃষকদের কৃষি পণ্যের নিশ্চিত করা, আমাদের প্রত্যেকটা বাজার মনিটরিং এর ব্যবস্থা করা, আমাদের রাস্তাঘাট, স্কুল, কলেজ, বাজার, হাট বাজারের অবকাঠামো উন্নয়ন করা, আমাদের স্বাস্থ্য খাত, বিশেষ করে আমাদের গর্ভবতী মায়েদের জন্য এই আমাদের ধোবাউড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমাদের প্রাথমিক চিকিৎসা সহ গর্ভবতী মায়েদের সুচিকিৎসা ব্যবস্থা করা, আমাদের শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করা, আমাদের এই যে ধোবাউড়ার সন্তানরা ক্রীড়াঙ্গনে সারা বাংলাদেশে তাদের প্ররোচনা রাখছে, যে ক্রীড়াঙ্গনের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা পরিচিত করছি, সেই ক্রীড়া
কমপ্লেক্স তৈরি করে প্রত্যেকটা জিনিসের এই জীবন মান উন্নয়ন করে আমি ধুবুয়ারাকে একটা আধুনিক ধুবুয়ারা হিসেবে করতে চাই। আজকে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আমি বলতে চাই, আমাদের এই ধুবুয়ারার নির্বাচনকে কেন্দ্র করে ইতিমধ্যে আমার সহকর্মী নজরুল ভাইকে তারা দিনে প্রকাশ্যে তারা হত্যা করেছে। আজকে নজরুল ভাইয়ের সন্তান এখানে উপস্থিত। নজরুল ভাইয়ের বৃদ্ধ বাবা প্রতিনিয়ত তার সন্তানের জন্য কান্না করছে, তার স্ত্রী তার স্বামীর জন্য কান্না করছে, তার সন্তান, ছয়টি সন্তান, তার দুইটি ছেলে, চারটি মেয়ে, তার ছোট মেয়েটি তার মাত্র 1.5 বছর বয়স। এখনো সে বুঝে না তার বাবা আসবে কিনা। আজকে আপনারা এর বিচার করবেন। এই নির্বাচন তো 12 তারিখের পরে শেষ হয়ে যাবে, কিন্তু 13 তারিখ আমরা কোথায় নজরুল ভাইকে পাবো? আজকে আমার জন্য নজরুল ভাইয়ের মৃত্যু হয়েছে, তার পরিবারকে আমি কি সান্ত্বনা দেব? তাদেরকে আমি কি বলবো?